Buddho ca maṅgalo loke, sambhataṃ sabbe lokako. Buddhaṃ saraṇamāgamma, sabbadukkhā pamuccare. Dhammo ca maṅgalo loke, gambhīro hoti duṅgaso. Dhammaṃ saraṇamāgamma, sabbadukkhā pamuccare. Saṅgho ca maṅgalo loke, dakkhiṇeyyo sadā hoti. Saṅghaṃ saraṇamāgamma, sabbadukkhā pamuccare. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডন্য তথা 18 কোটি দেবব্রহ্মার ধর্মচক্ষু উৎপন্ন হয়েছিল। আলোক প্রদানকারী, প্রজ্ঞা প্রদানকারী, বীর্য প্রদানকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। বিমুক্তির অন্যতম পথ, নির্বাণের অন্যতম একটি পুণ্যতীর্থ স্থান। ভগবান বুদ্ধ যেটা প্রশংসা করেছেন, আরাইয়াগাতো বা, রুক্ষমূলাগাতো বা, শূন্যাগারতো বা, যেখানে বুদ্ধ প্রজ্ঞাপ্ত করেছেন, যে স্থানে যে ভিক্ষুগণ অবস্থান করে ধ্যান সমাধি করলে নির্বাণ পথে যাত্রা করতে সক্ষম হন এবং অরহত্ব পদে প্রতিষ্ঠিত হন, সেরকম একটি পুণ্যতীর্থ স্থান নালন্দা রাজবাড়ী নালন্দা বন ভাবনা কুটিরে। আজকে অরণ্য ভাবনা কুটিরে প্রতি বছরের ধারাবাহিকতায় আছে, আজকে পঞ্চমতম দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দান। তো সর্বাগ্রে এখানে আমাদের শুভেচ্ছা বক্তব্য যিনি প্রদান করেছেন, আমাদের বঙ্গীয় সমাজের আলোকিত একজন ব্যক্তিত্ব, যার প্রাণবন্ত উপস্থাপনা সকলকে মুগ্ধ এবং প্রাণিত করে, বাবু প্রেমানন্দ বড়ুয়া মহোদয়, তার উপস্থাপনায় অবগত হলাম, শুভেচ্ছা বক্তব্যে অবগত হলাম। আজকের অনুষ্ঠানে যিনি ব্রতী শোভা রানী বড়ুয়া সহ যারা সকলেই রাজবাড়ির সকলের সহযোগিতায় আজকের এই দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দান, জ্ঞাতিদের নির্বাণ সুশান্তি কামনায় এই মহান পুণ্য অনুষ্ঠান। অনুষ্ঠানে যিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছেন, বঙ্গীয় ভিক্ষু সমাজের নন্দিত এবং আলোকিত পুণ্যবান বৌদ্ধ ভিক্ষু, যার আশীর্বাদ পুষ্ট আমাদের এই লামা অঞ্চল, আমাদেরকে যিনি ছায়া দিয়ে যাচ্ছেন, পরম পূজ্য বিনয়শীল মৈত্রীর প্রদীপ পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাশ্রী মহাথেরো ভান্তে মহোদয়, ভান্তেকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানে যিনি মূল আকর্ষণ, আপনারা সকলেই অবগত আছেন, ভান্তের জন্ম জনপদ সেই উত্তর নলবিলা মহেশখালী গ্রামে। আগে কি রকম ছিল, বর্তমান কি হয়েছে, এ বিষয় সম্পর্কে সকলে অবগত। বুদ্ধ সেজন্য বলেছেন, যে গ্রামে মহাপুরুষের জন্ম হয়, মহাপুণ্যবান পুরুষ জন্মগ্রহণ করে, অবস্থান করে, সে গ্রাম পুণ্য আলোকে উদ্ভাসিত হয়। সেরকম একজন মহাপুণ্যবান বৌদ্ধ ভিক্ষু মহেশখালী জন্মগ্রহণ করে সেই গ্রামে অবস্থান করে সে গ্রামকে পুণ্য আলোকে যিনি উদ্ভাসিত করেছেন, মহাত্যাগী মহাপুণ্যবান বৌদ্ধ ভিক্ষু, অনেক গুণের আধার, বিনয়শীল, মৈত্রী করুণার আধার, পরম পূজ্য প্রজ্ঞারত্ন মহাথেরো ভান্তে মহোদয়, ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। অনুষ্ঠানে উপস্থিত আমাদের বঙ্গীয় ভিক্ষু সমাজের আরেকজন আলোকবর্তিকা, যার প্রাণবন্ত ধর্মদেশনা সকলকে মুগ্ধ এবং প্রাণিত করে, বিদগ্ধ একজন বৌদ্ধ পণ্ডিত, পোয়াংপাড়া জেতবন বিহারের সুযোগ্য অধ্যক্ষ, পরম শ্রদ্ধেয় ধর্মমিত্র মহাথেরো ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি।
শীল সমাধি প্রজ্ঞা অনুশীলনের মাধ্যমে আজকে যাকে ঘিরে আপনারা এই মহান পুণ্যকর্ম সম্পাদন করতে পারছেন। বুদ্ধ যেটা বলেছেন, পিণ্ডচারণ করে, যে ভিক্ষু প্রতিনিয়ত এই পিণ্ডচারণের মাধ্যমে 3 মাস অবধি আমি দেখেছি, আমার লামামুখ বনাশ্রম বৌদ্ধ বিহারেও প্রায় তিন থেকে চারবার সেই ভান্তে পিণ্ডচারণ করেছেন। সেজন্য সেই মহান কল্যাণ মিত্র, আমার অত্যন্ত প্রিয় ভাজন, আপনাদের বিহারের ভান্তে, অরণ্য কুটিরের ভান্তে সাংকিচ্য ভান্তে মহোদয়, আপনারা এত সুন্দর অনুষ্ঠান আজকে তাকে ঘিরে এই বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমার ধর্মদেশনাজনিত পুণ্যরাশি সেই সাংকিচ্য ভান্তের আলোকিত জীবন কামনায়, পুণ্যদীপ্ত জীবন কামনায় পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি। আজকে আমি আসলে আমার, আপনারা হয়তো অনেকে অবগত আছেন কিনা জানি না, আমার যে আরেকটি বিহারে অবস্থান করি শাহপুরা, আমার পার্শ্ববর্তী গ্রাম, একেবারে আমরা সন্নিকটে, এতটুকু ব্যবধান মাত্র, সেখানেই আজকে কঠিন চীবর দান এবং পদুয়াতে কঠিন চীবর দান, মধ্যম দুয়ারাতে কঠিন চীবর দান। সেজন্য আমাদের সেই কঠিন চীবর দানও একেবারে উপস্থিত না হয়ে আমাদের সেই বড়ুয়া বৌদ্ধ সমাজের অহংকার, আমাদের লামা বৌদ্ধ কীর্তন চর্চা গবেষণা পরিষদের সুযোগ্য সহসভাপতি, আমার ভিক্ষু জীবনের মহান কল্যাণ মিত্র, আমার ভিক্ষু জীবনের পরম উৎসাহ প্রেরণাদাতা, যার অনেক গুণের আধার একজন বৌদ্ধ ব্যক্তিত্ব বাবু সমীরণ বড়ুয়ার ওইখান থেকে আহ্বানে আজকে আমি সাড়া দিয়েছি। সোহেল বড়ুয়া, প্রেমানন্দ বড়ুয়া সহ সকলের আহ্বানে এখানে সাড়া দিয়েছি। আপনারা সকলে অবগত আছেন, প্রায় এই 15, এই 4 থেকে সম্ভবত সাত আটটি জিনিস সংঘদান সম্পন্ন করে বর্ষবাসে, যেটা পবিত্র আমাদের বর্ষবাস, সে বর্ষবাসে প্রায় সাত থেকে আটটি সংঘদান অনুষ্ঠান সম্পন্ন করে আমাদের ভিক্ষু সংঘকে সর্বদা দান ধর্ম যিনি করেছেন, আমাদের বড়ুয়া বৌদ্ধ সমাজের অহংকার, মানব সেবাকারী ডাক্তার উজ্জ্বল বড়ুয়া এখানে উপস্থিত হয়েছেন। অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে আশীর্বাদ এবং পুণ্যদান করছি। উপস্থিত হয়েছেন বরেণ্য কীর্তনিয়া ডাক্তার প্রীতি কুসুম বড়ুয়া থেকে শুরু করে অমিরন বড়ুয়া এবং বিশিষ্ট ধার্মিক উপাসক মনেন্দ্র বিকাশ বড়ুয়া এবং স্বদেশ বড়ুয়া থেকে যারা উপস্থিত হয়েছেন এবং এখানে কায়িকভাবে যারা শ্রম দান করছেন, সকলেই অবগত। সকলকে আমার ভিক্ষু জীবনের সর্বাগ্রে পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি।
তো যেহেতু এখানে একটা নিয়ম আছে বলতে 11টা শেষ করতে হয়, তো আমি সংক্ষেপে আমার ধর্ম কথাটা একটু করে বলি। আপনাদের আগেই সর্বাগে আমি বলি, ব্রতীকে আমি সর্বাগে আশীর্বাদ এবং পুণ্যদান করছি। আপনি যে মনোবাসনা নিয়ে আজকে এই কঠিন চীবর দান দিতে যাচ্ছেন, এই মনোবাসনা যেন আপনার পরিপূর্ণ হয়। একজন উপাসিকা বলছেন, "ভান্তে, জীবনে দুঃখ যাচ্ছে, দুঃখ যাচ্ছে, হঠাৎ চিন্তা করলাম যদি একটি কঠিন চীবর দান করলে নাকি দুর্গতি খণ্ডিত হয়, দেখি একবার কঠিন চীবর দান করি।" এটা একটা জ্বলন্ত একটু উদাহরণ দিচ্ছি আপনাদের। তো সেই উপাসিকা কি করলো, ছোট পরিসরে ধরেন 8 থেকে 10 জন ভান্তে হবে, তিনি একটি কি করলেন, কঠিন চীবর দান করলেন। দান করার সাথে সাথে ধরেন কিছুদিন পরেই সেই উপাসিকা তার দুর্গতি খণ্ডিত হয়ে সেই মহাফল লাভ করতে সক্ষম হয়েছিলেন। কিসে দানের কথা বললাম? কঠিন চীবর দানের ফলের কথাটা বললাম। তো জীবন সন্ধিক্ষণে যদি শ্রদ্ধা চিত্তে যদি কঠিন চীবর দান দিতে পারেন, তাহলে সেই দানের ফল অবশ্যই আপনি কি করবেন? লাভ করতে সক্ষম হবেন। কিন্তু আপনাকে চেতনাকে ঠিক রাখতে হবে। কি বললাম বলেন তো একটু? চেতনাকে কি করতে হবে? ঠিক করতে হবে। বৌদ্ধ দর্শনে চেতনা তিন প্রকার: পূর্ব চেতনা, মুঞ্চন চেতনা, আরটা কি? আরটা কি বলেন না? অপর চেতনা। পূর্ব চেতনা কি? আগে থেকে কি করেছেন বলেন তো? সংকল্প করেছেন না? আজকে যিনি ব্রতী তিনি সংকল্প করেছেন না? কি সংকল্প করেছেন? আমি একটি কঠিন চীবর দান করব। এই যে করার জন্য যখন থেকে আপনি সংকল্প পোষণ করেছেন, যখন থেকে আপনি কি করছেন বলেন তো? সংকল্প পোষণ করেছেন, তখন থেকে কি হচ্ছে বলেন? তখন থেকে কি হচ্ছে? পূর্ণ হওয়া শুরু হয়েছে। এটাকে বলেছেন পূর্ব চেতনা। দ্বিতীয়ত কি? মুঞ্চন চেতনা বুঝেন? আজকে যে আপনি দান কর্মটি সম্পাদন করবেন, কোন চেতনা নিয়ে আপনি করছেন, এই চেতনা অনুসারে আপনাকে কি করতে হবে? ফলটা ভোগ করতে হবে। আমাদের বুদ্ধ সমকালীন সময় আমাদের পাচ্ছিকা বুদ্ধ, তিনি মাটি ভিক্ষা নেওয়ার জন্য গিয়েছিলেন কার কাছে জানেন? পঞ্চবাসার কাছে। সে যখন মাটির পাত্রটি নিয়ে যখন দাঁড়িয়ে আছেন, মাটির পাত্র নিয়ে যখন দাঁড়িয়ে আছেন, তখন দেখা গেল সেখানে পঞ্চবাসা রাগ চিত্তে উৎপন্ন করে কি করেছিলেন? মাটি দান করেছিলেন। কি চিত্তে দান করেছেন বলুন তো? রাগ চিত্তে তিনি কি করলেন? মাটি দান করলেন। কিন্তু দেখেন, দানের কি অপার মহিমা! দান হয়েছে ঠিক, কিন্তু রাগ চিত্তে দান দেওয়ার কারণে পরের জন্মে পরের জন্মে কি হয়েছেন জানেন? তার দেহ শীতল হয়েছে, কিন্তু রাগ চিত্তে দান দেওয়ার কারণে তার চেহারা কুৎসিত চেহারা হয়েছিল। এটাকে মোচন চেতনার কথা বলে, অর্থাৎ যে চেতনা নিয়ে আপনি কি করবেন? দান করবেন। অপর চেতনা কি? আজকে দেখেন কত ভিক্ষু সংঘকে কি করবেন? আহার দান করবেন, এবং কত জ্ঞাতিদেরকে কি করবেন? আহার দান করবেন। অর্থাৎ দান দেওয়ার পরে মনের মধ্যে প্রীতি উৎপন্ন করতে হবে, ওহো, আমি দান করতে পেরেছি। আপনারা জানেন, 100টা ব্রাহ্মণের কথা তো শুনেছেন, একটা কাপড়, শুধুমাত্র একটা কাপড় ছিল, আর কোনো কাপড় তাদের ছিল না। কয়টা কাপড় বলুন তো? একটা কাপড় ছিল, ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী। তখন ব্রাহ্মণী বলছেন, আজকে নাকি বুদ্ধ দেশনা দেবে, না তুমি যাবে নাকি আমি যাব? তখন ব্রাহ্মণী বলছেন, আপনি যান, আপনি বুদ্ধের ধর্ম দেশনা শ্রবণ করুন। একেবারে সামনে বসেছেন কে? 100টা ব্রাহ্মণ। বুদ্ধ এমন ভাবে দান বিষয়ে দেশনা দিলেন, দান বিষয়ে দেশনা দিলেন, শ্রদ্ধা উৎপন্ন হচ্ছে, এখন তিনি কি করবেন? দান কর্ম সম্পাদন করবেন, এরকম অবস্থা। তিনি কি করলেন? একেবারে প্রথম জাম, দ্বিতীয় জাম, তৃতীয় জাম, চতুর্থ জামে কি করলেন? তিনি ভগবান বুদ্ধকে কাপড়টি কি করে দিলেন? দান। একটা মাত্র কাপড়, এটা ভগবান বুদ্ধকে কি করে দিলেন? দান করে। দান করার সাথে সাথে কি বলেছেন জানেন? তিনটে শব্দ বলেছেন, ওহো, আমি জয়লাভ করেছি, আমি জয়লাভ করেছি। আমি কি লাভ করেছি বলেন? জয়লাভ করেছি। সেখানে কে ছিল জানেন? রাজা প্রসেনজিৎ। কে ছিল? রাজা প্রসেনজিৎ। এই 100টা ব্রাহ্মণের একটি মাত্র কাপড় দান দেখে 32 জোড়া কাপড়, কয় জোড়া কাপড় বলেন না? 32 জোড়া কাপড় কাকে দান করেছিলেন? 100টা ব্রাহ্মণকে কি করেছিলেন? দান করেছিলেন। এটাকে বলেছেন দৃষ্ট ধর্ম বেদনীয় কর্ম। কি ধর্ম বেদনীয় কর্ম বলেন না? দৃষ্ট ধর্ম বেদনীয়। দান করেছেন, সঙ্গে সঙ্গে কি করেছে? ফলটা লাভ করতে সক্ষম হয়েছে। তাহলে আমাদের মানব জীবনে আমরা এত দান করি, এত কর্ম সম্পাদন করি, আমরা ফল কেন পাই না? বৌদ্ধ দর্শনে বলেছেন, মানুষের জীবনে তিন প্রকার দানের খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন উজ্জ্বল বাবু। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখবেন, এটা আপনি যে কোনো অনুষ্ঠানে এই বিষয় সম্পর্কে আপনি দেশনা বক্তব্য দিতে পারবেন। বৌদ্ধ দর্শনে তিন প্রকার দান বলতে আত্মহিতে দান, পরহিতে দান, শাসন হিতে দান। আজকে যে দানগুলো করছেন, কিসের জন্য করছেন? আমাদের জন্য না, এগুলো করছেন কার জন্য? নিজের জন্য। এটাকে বুদ্ধ দর্শনে বলেছেন আত্মহিতে দান। আমার জন্য আমি কি করছি? দান কর্ম সম্পাদন করছি। যেমন আপনারা বসেছেন কোথায়? মাটিতে বসেছেন। মাটিতে বসেছেন না? মাটি কি কখনো আপনার থেকে বীজ যাচনা করে?
মাটি কি কখনো আপনা থেকে বিচি আশা করে? আশা করে? ভূমি কি কখনো, মাটি কি কখনো বিচি খোঁজে আপনার থেকে? খোঁজে না। কিন্তু আমার প্রয়োজন আমি কি করি? বীজ রোপণ করি। আমার প্রয়োজন আমি কি করি বলেন না? বীজ রোপণ করি। সেজন্য দর্শনে বলেছেন, আপনি দান কেন করবেন? নিজের জন্য আমরা কি করি? দান কর্ম সম্পাদন করি। সেজন্য বুদ্ধ দর্শনে বলেছেন, গাথার মধ্যে আছে, দানাং তানাং মানুস্সানাং, দানাং দুর্গাতিবারণং, দানাং সগ্গাস্স সুপানাং, দানাং শান্তিকারং। এটা বাংলা কি? দানে মানুষের দুর্গতি খণ্ডিত হয়, দানে মানুষের ভোগ সম্পদ লাভ হয়, দানে মানুষের কি হয়? স্বর্গের সিঁড়ি নির্মিত হয়, দানে মানুষের কি হয়? শান্তি জিনিসটা মানুষের বর্ষিত হয় কিনা বলেন? সেজন্য মানব জীবনকে সুন্দর করতে হলে আমাদের কি করতে হবে? আত্মহিতে নিজের জন্য আমরা কি করি? দান কর্মগুলো সম্পাদন করি। পরহিতে মানে কি? আজকে সকলের কল্যাণের জন্য কি করছেন? এই মহান পুণ্যকর্ম সম্পাদন করছেন। শাসন হিতে মানে কি? দেখেন, আজকে শাসনের জন্য এই কুটির কি করেছেন আপনারা? নির্মাণ করেছেন। কাদের জন্য করছেন? ভিক্ষু সংঘের জন্য, থাকার জন্য সুন্দর কি করছেন? ব্যবস্থাপনা করে দিয়েছেন। তাহলে আমি মনে করি এখানে প্রতিনিয়ত আমি মনে করি যারা সাংকিচ্য ভান্তের সাথে কি করে পিণ্ডচারণ করে, পিণ্ডগুলো ভান্তেকে সংগ্রহ করে কি করে দান কর্ম করে, এটা কি করছেন? শাসন হিতের জন্য, একজন ভিক্ষুকে রক্ষা করার জন্য প্রতিনিয়ত কি করছেন? রাজবাড়ী গ্রামবাসী পুণ্যকর্ম সম্পাদন করে কি করেছেন? চলেছেন। যেহেতু 11টায় শেষ, আমাকে যে সময় দিয়েছেন, এ সময়ে আমি যা কিছু বলেছি দান বিষয় সম্পর্কে, হয়তো মনে করেছিলাম দীর্ঘক্ষণ ধর্ম ভাষণ করা যাবে, সময়ের সংকীর্ণতার কারণে আমার দেশনাকে আর বিলম্বিত না করে আমি যে দানের কথাগুলো বলেছি, আত্মহিতে দান, পরহিতে দান, শাসনহিতে দান, পূর্ব চেতনা, মুঞ্চন চেতনা, অপর চেতনা, শুনেছেন, ধারণ করবেন, ধারণ নয়, ধারণ করে কি করবেন? আচরণ করবেন, তাহলে পূর্ণ জিনিসটা আপনারা লাভ করতে সক্ষম হবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে সেই কথাটি মনে পড়লো। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, "Give back the forest, take your town." এটা বাংলাটা কি? তোমরা শহর নিয়ে নাও, আমাকে অরণ্যটা দাও, যেখানে বসে আমি সমস্ত বিশ্বকে জয় করার সেই লেখনীর মাধ্যমে আমি ভাবি চিন্তে সেখানে লিখতে পারবো। সেরকম সত্যকে বুদ্ধ কি বলেছেন? অরণ্যের মধ্যে কি হয়? ধ্যান সমাধি হয়। ধ্যান সমাধি করে মানুষ মুক্তির পথ কি করে? সুগম করতে সক্ষম হন। আজকে সেই সাংকিচ্য ভান্তে পিণ্ডচারণের মাধ্যমে শীল বিশুদ্ধতাময় জীবন যাপনে কি করছেন? এখানে অবস্থান করে গ্রামকে পূর্ণ আলোকে উদ্ভাসিত করছেন। তা আমি সেদিনও রাজবাড়ী বন নালন্দা বিহারে আমি সেদিন বলেছিলাম, রাজবাড়ী গ্রামবাসী প্রতিনিয়ত প্রতিক্ষণ কি করে? পুণ্যকর্ম সম্পাদন করে। এই গ্রাম দেখলাম এত সংঘকে সেবা করে, এত পুণ্য চেতনায় নিজেদের জীবনকে উৎসর্গ করে, আমি কোথাও আর অন্য কোনো গ্রামে সেগুলো দর্শন করা যায় না। কিন্তু এই গ্রামে সেগুলো কি করা যায়? সংঘকে পিণ্ডচারণের মাধ্যমে নিজেদের জীবনকে তারা কি করে? উৎসর্গিত করে। সকলে জয় হোক, সকলের মঙ্গল হোক। মনুষ্য জীবনে মনুষ্য সম্পদ, দেবলোকে দেব সম্পদ। আজকে যিনি ব্রতী, তার মনোবাসনা যেন পূর্ণ হয়, এই শুভকামনা করে আমার সংক্ষিপ্ত ধর্মদান এখানে শেষ করলাম। Sabbe sattā sukhitā hontu, জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।
সাধু, সাধু, সাধু।